Welcome to Dipro Study Point.
আমরা দেখে নেব নবীনতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা। রক্তে আমি রাজপুত্র থেকে দিলেন সাজিয়ে পর্যন্ত কবিতার একটু ব্যাখ্যা দেখে নেব। বহু আদর্শবান সন্তানের জন্মদাতা এই দেশ। শিল্প সংস্কৃতি মানবতার সাধনায় উত্তরাধিকার সূত্রে বহন করেছে শ্রেষ্ঠত্বের প্রতিষ্ঠাতা। উপেক্ষিত দেশ তার নিজের সীমাবদ্ধতার সত্ত্বেও উজ্জ্বল উত্তরাধিকারের জন্য প্রস্তুত করে। তারপরে দেখে নেব কবচকুণ্ডল নেই, এখান দিয়ে আশীর্বাদী দুটি সরঞ্জাম পর্যন্ত। রাজপুত্রের নেই শয্যার বাহার, নেই কোনো কবচকুণ্ডল, এমনকি না আছে ধনুক, না আছে আক্রমণের অস্ত্র। তার হাতে তুলে দেওয়া হয়েছে আশীর্বাদী দুটি সরঞ্জাম। এরপর দেখে নেব এক, এই জাদু অশ্ব, ওখান দিয়ে নাম রেখেছি বিশ্বাস পর্যন্ত। দিগ্বিজয়ের পথযাত্রী রাজপুত্রের সম্বল বিশ্বাস। সেই বিশ্বাস এক জাদু অশ্ব, যাতে চেপে সে পাড়ি দেয় দুর্গমের পথে। তার বিশ্বাস মরুপথে হয়ে উঠবে উট, আকাশ পথে পুষ্পক রথ, সাগরে সপ্তডিঙা এবং তেপান্তরে সেটাই পক্ষীরাজ। এরপরে দেখে নেব দুই, এই হৃদয়ের খাপে ভরা থেকে নাম ভালোবাসা পর্যন্ত। ভালোবাসার অপর নাম মন্ত্রপুত অসি, যা ভরা আছে হৃদয়ের খামে, কারণ হৃদয় হলো ভালোবাসার স্থান। আর ভালোবাসা অনুরাগে বিশ্বাসের পাখায় ভর করে বিশ্বজয় করতে চেয়েছে। এরপর দেখব কবিতার শেষ দুটো লাইন, নিশ্চিত পৌঁছবো থেকে খেজুর খরজুরের দ্বীপে। বিশ্বাস আর ভালোবাসার সাহায্যে কবি নিশ্চিত পৌঁছে যাবে মানবিক পৃথিবীতে। দিগ্বিজয়ের লক্ষ্য নিয়েই আদর্শহীন সমাজের বুকে প্রতিষ্ঠা করতে পারবে ত্রিশাহর খরজুরের দ্বীপ, অর্থাৎ তৃপ্তির নিবৃত্তি ঘটিয়ে তৃপ্তির স্বাদ।